আর আপনি যদি একটা অমানুষ, একটা কুলাঙ্গার হন, তাহলে ঢাকা ভার্সিটি কেন, আপনি অক্সফোর্ডে গেলেও কি আপনার ভিতরের জানোয়ারটা জানোয়ারই থেকে যাবে। একটা মানুষ সে প্রকৃত অর্থে মানুষ, আর যে একটা জানোয়ার সে প্রকৃত অর্থে কি জানোয়ার। তোফাজ্জলের যে ইস্যুটা, আসলে এটা একটা মর্মান্তিক ইস্যু। আমি এটার সুষ্ঠু বিচার দাবি করতেছি, কারণ ও বেচারার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ নাই। বাট 18 কোটি বাঙালি সবাই কি ওর ভাই, ওর বোন, ওর মা, ওর বাবা। তো আমরা সবাই মিলেই কি ওর পরিবার, এই পুরো বাংলাদেশটা ওর পরিবার। আজ তোফাজ্জলের সাথে যেটা ঘটছে সেটা কালকে হয়তো বা দেখা যায় আমার সাথে ঘটতে পারে, আপনার সাথে ঘটতে পারে, প্রত্যেকটা মানুষের সাথে ঘটতে পারে। তো আসলে এটা কারোই কাম্য নয়। আর যে বিষয়টা ঘটছে সেটা আসলে অত্যন্ত দুঃখজনক। একটা মানুষকে আপনি খাওয়ালেন পেট ভরে, তারপর ওকে এভাবে নির্মমভাবে মারলেন, এটা নির্মমতার একটা মানে চরম ইতিহাস হিসেবে থাকবে। আসলে ঢাকা ভার্সিটি বলেন আর অন্য ভার্সিটি বলেন, আপনি যদি মানুষ হন আপনি অজপা গায়ের স্কুল কলেজে পুরো মানুষ হতে পারবেন। আর আপনি যদি একটা অমানুষ, একটা কুলাঙ্গার হন, তাহলে ঢাকা ভার্সিটি কেন, আপনি অক্সফোর্ডে গেলেও কি আপনার ভিতরের জানোয়ারটা জানোয়ারই থেকে যাবে। ঠিক আছে, একটা মানুষ সে প্রকৃত অর্থে মানুষ, আর যে একটা জানোয়ার সে প্রকৃত অর্থে কি জানোয়ার। ঠিক আছে, শুধু খালটা যদি আপনি পাল্টান তাহলে তো জানোয়ারটা মানুষ হবে না। কিছু মানুষ আছে যারা কি ভিতর থেকে জানোয়ার। ঠিক আছে, এই বিষয়টা ওরা আসলে শুধু শিক্ষা পাইছে, সুশিক্ষা পায় না, এটাই বলবো। ওদের মধ্যে শিক্ষা আছে বাট সুশিক্ষাটা নাই। আসলে বাবা মা চায় তার বাচ্চাটা একটা কমফোর্ট জোনে থাক, সেফ জোনে থাক। আর পলিটিক্যাল ইস্যু, বাংলাদেশের ইস্যুতে যদি আপনি দেখতে যান যে আপনি যদি এই দল করেন ওই দলের লোক আপনাকে মারবে, ওই দল করেন অমুক দলের লোক মারবে, মানে এ পার্টি বি পার্টির লোককে কি মারবে, এটা স্বাভাবিক হয়ে গেছে গা। তো এই জন্য আমি মনে করি আসলে ফ্যামিলি থেকে এটা সাপোর্ট করে না, এমনকি আমার নিজের ফ্যামিলিও কি আপনার পলিটিক্যাল ইস্যু চয়েস করে না, পছন্দ করে না। ঠিক আছে, তো ওই দিক থেকে ওনার কথা ঠিক আছে, যৌক্তিক আছে। আসল কথা চোরের মায়ের বড় গলা, আর কিছু বলা লাগবে বলে আশা করছি না। ঠিক আছে, আসলে আপনিও জানেন আমিও জানি যে আসলে এই প্রশ্নগুলো কারা করতেছে। ঠিক আছে, এখানে আসলে আর কিছু বলার নাই। তারা চুরি করছে বলে কি আরেকজনকে চোর ভাবতেছে। আমরা সবাই জানি এক নামাজি আরেক চোরের গল্প। নামাজি ভাবতেছে যে চোরটা কি তার চেয়েও বড় নামাজি, আর চোর ভাবতেছে কি আমার চেয়েও বড় চোর। ঠিক আছে, তো এই বিষয়টা আমরা এভাবে সহজভাবে নিতে চাই। আমি মনে করি এটা আসলে সম্পূর্ণ যৌক্তিক, কারণ ঢাকা ভার্সিটিতে যে অবস্থা আমরা বিগত দিনগুলোতে দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ এবং অন্যান্য যারা আছে তারা লেজুর ভিত্তিক রাজনীতি করছে, এবং অনেক শিক্ষক আছে ক্লাস নাই কি নাই, শুধু রাজনীতি নিয়ে পড়ে রয়েছে, যার কারণে কি দেখা যায় বিভিন্ন ধরনের ক্রিটিক্যাল ইস্যু ঘটছে। তো আমি মনে করি আপনার ছাত্র রাজনীতিটা ঢাকা ভার্সিটি কেন, পুরো বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাস থেকে উঠিয়ে দেওয়া উচিত। কারণ এখানে দেখা যায় যে ছাত্ররা রাজনীতি নিয়ে পড়ে থাকে, পড়ালেখা তারপর অন্যান্য যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেখানে অনেক ঝামেলা হয়। আর টিচারদের ব্যাপারটা আমি মনে করি আরও বেশি ক্রিটিক্যাল, কারণ দেখা যায় ওনারা আপনার রাজনীতি করার কারণে কি আপনার নিজেদের যে দায়িত্বটা আছে সেখানে অনেক অবহেলা করে। বিশেষ করে এখানে যে বিষয়গুলো আমরা অতীতেও দেখতে পারছি। তো আমি মনে করি আসলে বিভিন্ন জিনিস যদি আমরা খেয়াল করি তাহলে বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে হ্যাঁ এই বিষয়টা আসলে ঠিক আছে। আমরা আসলে বাংলাদেশে আর কখনোই ছাত্র রাজনীতি আর হচ্ছে আপনার টিচারদের যে রাজনীতি এটা চাই না। একজন টিচার উনি সবার জন্য টিচার, একজন স্টুডেন্ট প্রত্যেকের জন্য কি স্টুডেন্ট হিসেবেই থাক, এটাই ভালো।